তুরস্ক আর ইসরায়েলের সম্পর্ক এখন আর আগের মতো নেই। এক সময় এই দুই দেশ বাণিজ্য ও রাজনৈতিক বিষয়ে একে অপরের ঘনিষ্ঠ ছিল, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সবকিছু বদলে গেছে। এখন তুরস্ক ইসরায়েলের প্রতিটি পদক্ষেপ নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। সাম্প্রতিক সময়ের এক খবর যেন গোটা বিশ্বকে নড়ে চড়ে বসিয়েছে।
Genocide and war crimes in Gaza. War reports between Erdogan and Netanyahu.
ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সহ ইসরায়েলের কয়েকজন শীর্ষ সরকারি ও সামরিক কর্মকর্তার বিরুদ্ধে তুরস্ক আনুষ্ঠানিকভাবে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। এই ঘোষণা প্রকাশের সঙ্গে সঙ্গেই পুরো মধ্যপ্রাচ্য যেন গরম হয়ে উঠেছে। খবরটি মুহূর্তে বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে আসে। এমন কিছু ঘটার ইঙ্গিত কিন্তু কয়েক সপ্তাহ ধরেই পাওয়া যাচ্ছিল, কারণ তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান বারবার সতর্ক করে দিচ্ছিলেন।
Çünkü bu Batı'nın sana borcu çok.
তিনি স্পষ্টভাবে বলছিলেন, যদি যুদ্ধবিরতির শর্ত ভঙ্গ হয় বা মানবিক ত্রাণ পাঠানোয় কোনো বাধা সৃষ্টি করা হয়, তাহলে তুরস্ক নীরব থাকবে না।
Erdemlerimizle çok geniş bir coğrafyayı adım adım nakış nakış işledik.
কিন্তু এরদোয়ান এখানেই থেমে থাকেননি। তিনি এক ঘোষণায় জানিয়ে দেন, গাজায় পাঠানো ত্রাণবাহী কার্গো বিমানের সঙ্গে এখন থেকে থাকবে তুরস্কের নিজস্ব তৈরি আধুনিক ফাইটার জেট টাইকান। এর আগে বলা হয়েছিল এই ফাইটার জেট গাজায় পাঠানো তুর্কি সেনাদের সঙ্গে কাজ করবে। এরপর আরও বড় ঘোষণা আসে। শোনা যাচ্ছে, গাজার আন্তর্জাতিক আকাশসীমায় টহল দেবে তুরস্কের 6th প্রজন্মের নজরদারি ড্রোন কিজিলেমা। এটিকে কেউ হালকাভাবে নিচ্ছে না, কারণ এটি বিশ্বের প্রথম এমন ড্রোন যেখানে যুদ্ধবিমানের মতো স্টেলথ প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, অর্থাৎ এটি রাডারে সহজে ধরা পড়ে না। কিজিলেমা দেখতে কিছুটা যুদ্ধবিমানের মতো মনে হলেও এতে কোনো পাইলট বসে না। এটা সম্পূর্ণ এআই এবং রিমোট নিয়ন্ত্রিত। জানলে অবাক হবেন, প্রতি ঘন্টায় প্রায় 1000 কিলোমিটার গতিতে উড়তে পারে এবং মাটি থেকে প্রায় 45,000 ফুট উচ্চতায় নজরদারি চালাতে সক্ষম। শুধু তাই না, এটি একই সঙ্গে প্রায় 1500 কেজি পর্যন্ত বোমা বা মিসাইল বহন করতে পারে। এই ড্রোনে ব্যবহৃত হয়েছে উন্নত রাডার জ্যামিং প্রযুক্তি, অর্থাৎ এর আশেপাশের নির্দিষ্ট এলাকায় কোনো ড্রোন, বিমান বা স্যাটেলাইটের সিগন্যালকে সাময়িকভাবে জ্যাম করে দিতে পারে। এমনকি এটি প্রয়োজন হলে উড়ে আসা মিসাইলকে ভুল লোকেশন দিতে পারে, অর্থাৎ মিসাইলকে বিভ্রান্ত করে ভুল দিকে পাঠাতে পারে। এই প্রযুক্তি এখনও বিশ্বের হাতে গোনা কয়েকটি দেশের কাছেই আছে, আর তুরস্কের মতো একটি দেশ এই সক্ষমতা অর্জন করায় অনেকেই অবাক হয়েছে। তুরস্ক যদি সত্যি এই ড্রোনকে গাজার আন্তর্জাতিক আকাশসীমায় পাঠায়, তাহলে এটা নিঃসন্দেহে ইসরায়েলকে আরও সতর্ক করে তুলবে, কারণ এই পদক্ষেপকে অনেকেই সরাসরি নজরদারি কার্যক্রম হিসেবে দেখছেন। খবরটি প্রকাশের সঙ্গে সঙ্গেই মধ্যপ্রাচ্যের দেশগুলোতে নতুন করে আলোচনা শুরু হয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী Netanyahu কয়েক দফায় সংবাদ সম্মেলন করে বলেছেন, এই পদক্ষেপ আন্তর্জাতিক আইন লঙ্ঘন।
Looking towards each other. And in the place where they met, the feet of the temple, they put this tablet in Hebrew.
তিনি বলেছেন, এখনও এমন কোনো পরিস্থিতি তৈরি হয়নি যে গাজার আকাশসীমায় বাইরের ড্রোন পাঠানোর প্রয়োজন পড়বে। তার মতে এটা শুধু অপ্রয়োজনীয় নয়, বরং পরিস্থিতি জটিল করে তুলবে। কিন্তু এরদোয়ান নিজের অবস্থানে অটল। তিনি স্পষ্ট বলেছেন, তুরস্ক তার সিদ্ধান্ত থেকে এক ইঞ্চিও পিছপা হবে না। তার ভাষায়, আমরা ন্যায় ও মানবতার পাশে আছি।
এবং সে কারণেই আমাদের প্রতিটি পদক্ষেপ সম্পূর্ণ শান্তিপূর্ণ উদ্দেশ্যে। তিনি আরও জানান, তুরস্কের সীমান্তের কাছে ইতোমধ্যে কয়েকটি নতুন সামরিক ঘাঁটি তৈরি করা হয়েছে, যেখানে উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা প্রস্তুত রাখা হয়েছে। তার মধ্যে অন্যতম হল ব্লক 3 নামের এই প্রতিরক্ষা মিসাইল সিস্টেম। এটি প্রায় 600 কেজি ওজনের মিসাইল ছুটতে পারে এবং আকাশে আসা কোনো মিসাইল, ড্রোন বা বিমানকে কয়েক সেকেন্ডের মধ্যে মাঝ আকাশেই ধ্বংস করার ক্ষমতা রাখে বলে দাবি করা হয়। অন্যদিকে আমেরিকার প্রতিক্রিয়া ছিল তুলনামূলক শান্ত। ওয়াশিংটন থেকে জানানো হয়েছে, এটি তুরস্কের নিরাপত্তা ও মানবিক অবস্থান বজায় রাখার অংশ। তবে যুক্তরাষ্ট্র আনুষ্ঠানিকভাবে এই বিষয়ে কোনো কঠোর মন্তব্য করেনি। এই পুরো ঘটনার পেছনে যে বড় বিষয়টা লুকিয়ে আছে তা হলো, তুরস্ক এখন বিশ্বের সামনে এক নতুন ভূমিকা নিতে চাইছে। তারা দেখাতে চাইছে তুরস্ক শুধু আঞ্চলিক শক্তি নয়, বরং এটি বিশ্ব পর্যায়ে কৌশলগত রাষ্ট্র, যারা মানবিক সহায়তা এবং নিরাপত্তার ভারসাম্য বজায় রেখে আন্তর্জাতিক মঞ্চে নিজেদের প্রভাব বাড়াতে সক্ষম। এরদোয়ানের বক্তব্যে যেটা সবচেয়ে স্পষ্ট তা হলো, তুরস্ক এখন অন্যের উপর নির্ভর না করে নিজস্ব প্রযুক্তি ও প্রতিরক্ষা ব্যবস্থায় আত্মনির্ভরশীল হতে চায়। তুরস্কের পদক্ষেপকে কেউ সমালোচনা করছে, কেউ আবার সমর্থন করছে, কিন্তু একথা অস্বীকার করা যায় না, তুরস্ক এখন বিশ্ব রাজনীতির এক গুরুত্বপূর্ণ খেলোয়াড়, যাদের প্রতিটি সিদ্ধান্ত শুধু নিজেদের জন্য নয়, বরং পুরো মধ্যপ্রাচ্যের জন্য এক ধরনের বার্তা।